আজকে তোমাদের একটা পালং শাকের অন্যরকম তরকারি দেখাচ্ছি। বেগুনটা ভাজতে দিলাম, বেগুনটা ভেজে তুলে নেবো। বেগুনটা তুলে নিয়েছি, ফোড়নে কাঁচা লঙ্কা দিলাম। এবার এর মধ্যে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই যে শাকে এবার আমি নুন দিয়ে দিচ্ছি। শাকটায় দেওয়ার সাথে সাথেই জল বেরিয়ে গেছে। একটু চিনি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। নেড়ে নি, নেড়ে জলটা শুকিয়ে যাক, তারপর তোমাদের দেখা। জলটা মোটামুটি শুকিয়ে এসছে। এবার আমি এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু মানে ঝোল ঝোল মতন ভাব থাকবে। এবার আমি ধনে পাতাটা দেব। এই রান্নাটা আমি এক আমার মামি শোভা মামি, তার কাছ থেকে আমি রান্নাটা শিখেছিলাম অনেক ছোটবেলায়। কালো জিরে হাফ বেটে নিয়েছি, নিয়ে সেইটা আমি একটু অল্প দিয়ে দিলাম। এটা দিয়ে আর ফোটাবো না, এবার নেড়ে আমি নামিয়ে ফেলবো। ব্যাস, রান্না হয়ে গেছে। সবার থেকে তো কিছু কিছু শেখার আছে, তা আমাকে মামি এই রান্নাটা শিখিয়ে দিয়েছিল। বললো এইভাবে পালং শাক করে দেখবি খুব ভালো হবে। তা সত্যিই ভালো হয়। আমাকে তোমরা সবাই জানিও রেসিপিটা কেমন লাগলো।